আজকে আমি বানাচ্ছি একদম সহজভাবে সুজি দিয়ে সিতাভোগ। দোকানের মতো দেখতে আর খেতেও অস্বাদ। সীতাভোগটা বানানোর জন্য আমি 2 কাপ পরিমাণে সুজি নিচ্ছি আর ঠিক ততটা পরিমাণে অর্থাৎ 2 কাপ পরিমাণে কাঁচা দুধ নিচ্ছি। আর এই দুধটার সাথে সুজিটা ভালোভাবে মিশিয়ে নেব। দুধটা ফুটে গেলে এর মধ্যে সুজি দিয়েও কিন্তু এটা তৈরি করা যায়, তবে দুধ আর সুজি একসঙ্গে মিশিয়ে রান্না করলে কিন্তু এর টেস্টটা বেশি ভালো হয়। তারপর হালকা আছে দুধ আর সুজির মিশ্রণটাকে ঘন করে নেব, অর্থাৎ ময়দার যেরকম ডো হয় ঠিক সেই রকম একটা ডো তৈরি করে নেব। সুজিটা নাড়তে নাড়তে কিন্তু এটা একদম ঘন হয়ে যাবে আর ময়দার মধ্যেও কিন্তু হয়ে যাবে। দেখো আমাদের কিন্তু ডোটা তৈরি হয়ে গিয়েছে। এবার হাতে অল্প একটু ঘি লাগিয়ে নিয়ে এটাকে ভালোভাবে মথে নেব। আর এই সিতাভোগ হলো একটা জনপ্রিয় বাঙালি মিষ্টি, যা সাদা বা গোলাপি রঙের ছোট ছোট গোলাপ জামুনের টুকরো এবং চালের মতো দেখতে ভুসি বা সেমাইয়ের মিশ্রণ দিয়ে কিন্তু তৈরি হয়। তারপর সুজি থেকে অল্প অল্প করে লেচি কেটে নেব। লেচি কেটে নেওয়ার পরে কড়াইতে একটু বেশি করেই তেল গরম করে নেব। আর এরকম একটা গ্রেটারের সাহায্যে এগুলোকে কিন্তু আমরা ভাজবো। গ্রেটারের সাহায্যে ভাজলে অল্প একটু ব্যাটার নিয়ে উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু ডলে নিতে হবে। এটাকে কিন্তু মাঝখানে ছেড়ে দিলে হবে না, তাহলে কিন্তু সীতাভোগগুলো একদম ছোট ছোট হয়ে যাবে, দেখতে কিন্তু একদমই ভালো লাগবে না। তার জন্য উপর থেকে নিচ পর্যন্ত একবারে টান দিতে হবে। এরকমভাবে সমস্ত সীতাভোগগুলো ভেজে নেব। আর সীতাভোগের মধ্যে যে গোলাপ জামুনগুলো থাকে সেইগুলো বানানোর জন্য অল্প অল্প ছোট ছোট করে এই গোলাপ জামুনগুলো কেটে নেব আর এগুলোকেও কিন্তু ভেজে নেব। তারপর একটা মিষ্টির সেরা তৈরি করে নেব। তার জন্য 1 কাপ পরিমাণে চিনি আর 2 কাপ পরিমাণে জল দিচ্ছি। আর সেরাটা যাতে স্বাদ আসে অর্থাৎ টেস্টি হয় তার জন্য দুটো দুটো এলাচ দিচ্ছি। সেরাটাকে খুব কিন্তু ঘন করব না, আবার খুব যে পাতলা সেটা করলেও কিন্তু খুব পাতলা করলেও এই সীতাভোগগুলো রসে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নেতিয়ে পড়বে। তাই সেরাটা একটু ঘন করে তৈরি করতে হবে। সেরাটা হালকা আছে অনেকক্ষণ অর্থাৎ 10 মিনিট ফুটিয়ে নিতে হবে, তাহলে দেখা যাবে যে হাত থেকে সুতো কেটে গেলে সেরাটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। তারপর এই সীতাভোগগুলো কিন্তু আমাদের ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এই রসের মধ্যে দিয়ে দিচ্ছি আর একটা চামচ দিয়ে নেড়ে নিলে রেডি হয়ে গেল সীতাভোগ। একবার তোমরাও ট্রাই করতে পারো, দেখবে মুগ্ধ হয়ে যাবে, একদম পারফেক্ট সুজির সীতাভোগ। তাহলে চলো আজকের মতো টাটা, আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।